বাঙালির ভ্রমণ তালিকায় বরাবরই প্রথম স্থানে থাকে puri. ভ্রমণপ্রিয় বাঙালির কাছে puri ভ্রমণ এক আলাদাই আনন্দ। তাই আজ আমরা চলে এসেছি বাঙালির প্রিয় গন্তব্য puri-তে। আজকের এই ভিডিওতে তিন রাত চার দিনের puri ভ্রমণের মন্দির দর্শন থেকে শুরু করে কম বাজেটের মধ্যে হোটেল খোঁজা, হোটেলে থাকা, নিজেরাই রান্না করে খাওয়া, পুরীর সমস্ত সাইট সিনে ঘোরা ও বর্তমানে পুরীর পরিস্থিতি কেমন সব কিছু ডিটেলস তথ্য নিয়ে থাকছে আজকে আমাদের ভিডিও। চলো আমাদের puri ভ্রমণটি প্রথম থেকে শুরু করা যাক।
তো আমরা এখন পৌঁছে গেছি হাওড়া স্টেশনে, আর আজকের আমাদের জার্নিটা শুরু হবে এই হাওড়া স্টেশন থেকেই। তো আজকে আমরা যে ট্রেনে যাবো সেই ট্রেনটার নাম হচ্ছে হাওড়া puri সুপারফাস্ট এক্সপ্রেস। তো আমরা সেই মানে ট্রেন ছাড়ার অনেক আগেই পৌঁছে গেছি, তাই ওখানে দেখতেই পাচ্ছ পিছনের বোর্ডে এখনও ট্রেনের কোন প্ল্যাটফর্ম থেকে ছাড়বে সেটা দেয়নি, আর সেটা দিলেও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তাতে তোমাদের একটা আইডিয়া হবে যে এই এক্সপ্রেস ট্রেনটা কত নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। আর আজকে আমি এই ভিডিওটার মাধ্যমে তোমাদের সঙ্গে আমাদের ফুল জার্নিটা তুলে ধরবো, তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো পুরোটা। তো এটা হচ্ছে হাওড়া স্টেশন। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক লোকজন ওয়েট করছে। তো যেহেতু এখান থেকে মেনলি আমরা আছি বাইশ তেইশ নম্বর প্ল্যাটফর্মের সামনে, এখান থেকে এক্সপ্রেস ট্রেন ছাড়াই, তো এখানে সব হচ্ছে লোকেরা ওয়েট করছে তাদের লাগেজ নিয়ে ট্রেনের জন্য। তো আমরাও ওয়েট করছি কখন ট্রেন আসবে সেটা দেখার জন্য। তো চলো তোমাদের আজকে আমাদের জার্নি পার্টনারদের সঙ্গে দেখা করিয়ে দিই। তো যেহেতু আমরা ফ্যামিলি নিয়ে এসেছি, তো এখানে তারা সবাই আমাদের লাগেজ নিয়ে ওয়েট করছে। তো দেখিয়ে দাও, হাই করে দাও সবাই। আমা আর সেই হচ্ছে এই হচ্ছে টোটাল আমাদের ফ্যামিলি। তো দীর্ঘ অপেক্ষার পর এখন আমাদের ট্রেন চলে এসেছে। তো পিছনে দেখতে পাচ্ছ এই যে ট্রেনটা দাঁড়িয়ে আছে, এই ট্রেনে করেই আজকে আমাদের জার্নিটা শুরু হবে। তো ঘড়িতে এখন বাজে দশটা এগারো, ট্রেন চলে এসেছে কিন্তু এখনো ট্রেনের দরজা খোলেনি। ট্রেনের দরজা খুললে আমরা ট্রেনের মধ্যে প্রবেশ করে যাব, গিয়ে দেখাবো ট্রেনের কোচগুলো কেমন। আর যেহেতু এখন একটু টাইম বাকি আছে, তো দেখাবো তোমাদের ট্রেনটা ঠিক টাইমে ছাড়ছে কি একটু লেট করছে, সবটাই থাকবে এই ভিডিওটার মধ্যে। তো চলো ট্রেনের জন্য ওয়েট করেছে। তো আজকে আমাদের হচ্ছে কোচ নাম্বারটা হচ্ছে এস ফোর, দেখতেই পাচ্ছ এই কোচেই আমাদের সিটগুলো পড়েছে। তো আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে, ট্রেন পুরো পারফেক্ট তার দশটা পঁয়ত্রিশ মিনিট টাইমেই ছেড়েছে। তো এখন আমরা ট্রেন ছেড়ে বেরোচ্ছি। তো।
তো অলমোস্ট আমরা পুরীর কাছাকাছি চলে এসেছি। তো এখানে তোমরা দেখো যে puri থেকে আমরা আর কিছুটা দূরে আছি। তো এতক্ষণ ট্রেনটা পাই puri ঢোকার আগে পর্যন্ত এক ঘন্টার কাছাকাছি লেট করছিল, কিন্তু puri ঢোকানোর আগেই এতটাই ট্রেনটা টেনে দিয়েছে। দেখো মাত্র এখন কত পাঁচ মিনিট দিলে, মানে আশা করা যায় অন the time ট্রেনটা পুরীতে আমাদের পৌঁছে দেবে। তো চলো আমরা তো চলে এলাম puri স্টেশনে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি puri স্টেশনে। এই হলো puri স্টেশন। আর এখানে স্টেশন থেকে বেরিয়ে আমরা এবারে অটো কিংবা টোটো বা বাসে করে যাব স্বর্গদ্বার বিচে। তো চলো পুরো জার্নিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগে স্টেশন থেকে বাইরে চলে যাওয়া। তো দেখতে পাচ্ছি স্টেশনে অনেকটাই ভিড় আছে, যেহেতু সবে ট্রেনটা এসেছে। তো সবাই এসে পুরীর জগন্নাথকে দর্শন করার জন্য। তো এসো। তো এই হচ্ছে puri স্টেশনের বাইরেটা। আর puri স্টেশন থেকে বাইরে বেরোলে তোমরা সামনে দেখতে পাবে অনেক অটো, টোটো, ম্যাজিক গাড়ি দাঁড়িয়ে আছে। তো এখানে তোমরা যদি চাও টোটো করে কিংবা অটো করে যাওয়ার জন্য তোমরা সেটা এখান থেকে যেতে পারো। আর অবশ্যই যদি তোমরা গাড়ি রিজার্ভ করো তার আগে একটু দামাদামিটা করে নেবে। আর তাছাড়া যদি না যেতে চাও, সামনে দেখতে পাচ্ছ মেন রোড, মেন রোড থেকে উড়িষ্যা গভর্নমেন্টের অনেক বাস যায়, তো তোমরা সেই বাসে করে অনেক সস্তায় পৌঁছে যেতে পারো স্বর্গদ্বার বিচ। বা
One hour later.
তো পুরীতে এসে সবার ফার্স্ট মাথায় যে কথাটা আছে যে কোথায় একটা ভালো রুম পাওয়া যাবে। তো আমরা পুরীতে এসে একটা ভালো মতো রুম খুঁজে নিয়েছি। আর যেহেতু আমরা এবারে ফ্যামিলি নিয়ে এসেছি, তো আমরা ঠিক করেছিলাম যে একটা যেখানে রান্না করে খাওয়া যায় সেরকম একটা রুম নেব। তো সেই কারণে আমাদের রুম খোঁজা হয়ে গেছে এবং আজকে তোমাকে এ তোমাদের এই ভিডিওটার মধ্যে দেখিয়ে দেবো যে আমাদের রুমটা সমুদ্রের পাড় থেকে ঠিক কতটা দূরে, আর রুমের মধ্যে কি কি ফেসিলিটি আছে, আর রুমটার ভাড়া কত, সবটাই বলে দেবো। তো চলো রুমের দিকে যাওয়া যাক। তো আমরা এবারে ঠিক করে এসেছিলাম যে স্বর্গদ্বার বিচের কাছে রুম নেব। আর এটা হচ্ছে স্বর্গদ্বার সি বিচের শ্রী চৈতন্য মহাপ্রভুর যে স্ট্যাচুটা আছে, ওই স্ট্যাচুটার পাশ দিয়ে যে রাস্তাটা আছে ওই রাস্তাতেই এবারে আমাদের হোটেলটা। তো পুরো সি বিচ থেকে তোমাদের ভিডিও করে দেখে দিচ্ছে যে আমাদের হোটেলে যেতে কতটা কি টাইম লাগে। এই হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচু, আর এর পাশ দিয়ে যে গলিটা আছে এই গলিটা দিয়ে যে বরাবর যেতে হবে। এই রাস্তাটা বরাবর সোজা আমরা এগিয়ে যাবো। ডান দিকে একটা গলি আছে, সেদিকে যাব না, সোজা যে রাস্তাটা আছে ওই রাস্তাটা বরাবরই যাব।
তো সামনেই দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে স্বর্গদ্বার মহাশ্মশান। এই মহাশ্মশানটা ফেলে রেখেই পড়বে আমাদের হোটেলটা। তো আশপাশে এখানে অনেক হোটেল আছে এই গলিটার মধ্যে।
আর এই হচ্ছে
এই হচ্ছে স্বর্গদ্বার মহাশ্মশান। এই হচ্ছে আমাদের হোটেল। এটাই হচ্ছে আজকে আমাদের থাকার জায়গা, হোটেল মাতৃভবন। তো হোটেলে ঢুকেই তোমরা সামনে এখানে বাঁ সাইডে রিসেপশন এরিয়া দেখতে পাবে। তো এখানে এসে তোমরা বুক করে নিতে পারো। আর ঢোকার পরেই সামনে এদিকে সিঁড়ি পড়ছে, এই সিঁড়ি বরাবর উঠে যেতে হবে। আমরা আজকে রুমটা নিয়েছি চারতলা, যেহেতু আমরা একটু ফাঁকা ফাঁকা জায়গা চাইছিলাম, আর এখানে হোটেলের চারতলাটাই দেখলাম বেশ ভালো ব্যালকনির সঙ্গে রুমগুলো আছে, তো সেই কারণে হ্যাঁ সমুদ্রের ভিউটাও খুব ভালো পাওয়া যাচ্ছিলো, তাই জন্য চারতলাতেই আমরা আজকে রুমটা নিয়েছি। তো এসো। তো একটা কথা তোমাদের জানিয়ে দিই যে এখানে লিফটের কোনো ব্যবস্থা নেই, তোমরা যদি এখানে বুক করো তো তোমাদের সিঁড়ির মাধ্যমে উঠে যেতে হবে। তো এটা হচ্ছে হোটেলের টপ ফ্লোর, আর আমাদের রুমটা আজকে এই টপ ফ্লোরেই আছে। তো এই হচ্ছে উঠতেই এখানে একটা সুন্দর স্পেস পাবে তোমরা। আর এই যে গলিটা আছে, এই গলি বরাবর তিনটে রুম আছে, আমরা দুটো রুম বুক করেছি। তো এসো আমাদের রুমগুলো তোমাদের দেখিয়ে দিই। সব থেকে ভালো কথা এখানে দেখো সুন্দর একটা বারান্দা মতো আছে, ভালো করে দেখিয়ে দিচ্ছি, আগে রুমটা দেখিয়ে দিই তোমাদের। তো এটা হচ্ছে ফার্স্ট নাম্বার রুম। তো রুমটা এন্ট্রান্স করলেই তোমরা ফার্স্টে দেখতে পাবে এখানে একটা বেড সাইজ বক্স আছে, আর এখানে একটা কিং সাইজের বেড আছে। তো এখানে তিনজন আরামসে থাকতে পারবে তোমরা। আর এদিকে আছে একটা কাবার্ড, আর এখানে একটা আছে বড় আয়না, এবং এখানে কি তোমাদের কিছু সাজগোজের জিনিসপত্র রাখার জন্য একটা স্পেস আছে। আর এখানে আছে একটা এলসিডি, আর এখানে সেট টপ বক্স আছে। আর এখানে যেটা আমরা যে জন্যে আমরা এই রুমগুলো নিয়েছি, যে রান্না করার জায়গা, তো এখানে একটা কিচেন এরিয়া আছে। আর আচ্ছা, তো যারা এখানে এসে থেকে রান্না করে খেতে চাইছো, তো তাদের জন্য এখানে দেখো সুন্দর একটা রান্না করার জায়গা আছে। তো এখানে তোমরা গ্যাস ওভেন রেখে, আর এখানে বেসিনেরও ব্যবস্থা আছে, জলও আছে। এই হচ্ছে কিচেনটা। আর এটা হচ্ছে বাথরুমটা দেখিয়ে দিই। বাথরুমটা মোটামুটি ঠিকঠাকই আছে, নিট অ্যান্ড ক্লিন। আচ্ছা, নর্মাল বাথরুমে যেটা থাকে, একটা কুমোট আছে, বেসিন আছে, আয়না আছে, শাওয়ার আছে, আর গিজারটা নেই এখানে। একটা ডাস্টবিন রাখা আছে, বালতি, মগ, যে মানে নর্মালি যেটা থাকে স্ট্যান্ডার্ড সেটুকুই আছে। আর এখানে বেস্ট যেটা, এখানে ব্যালকনিটা, সে ব্যালকনিটা তোমাদের দেখিয়ে দিই। তো এটা হচ্ছে এখানে ব্যালকনি, ছোটোখাটোর মধ্যে ভালো বেশ। এখানে তোমরা একটু বসে কিছু খাওয়া দাওয়া করো, গল্প করো, তার জন্য খুবই ভালো। আর চারদিকে যেহেতু খোলামেলা জায়গা, খুব সুন্দর সমুদ্রের হাওয়াটা পাওয়া যাচ্ছে এখানে। তো এই ছিল আমাদের ফার্স্ট রুমের ভিউ। তো চলো সেকেন্ড রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো চলে এসো। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড রুম। এই রুমটা ওই রুমটার মতো সেম। এখানে একটা বেড সাইজ বক্স আছে, এখানে একটা, এখানেও কিং সাইজের বেড আছে একটা, আয়না, কাবার্ড, পাখা, আলো, সব কিছুই সেম। কিন্তু এখানে হচ্ছে কিচেনটা, এই রুমের কিচেনটা একটু বড়, তো তাই আজকে আমাদের এই কিচেনটা ইউজ করা হচ্ছে। আর যেহেতু দেখেছো বললাম ফ্যামিলি নিয়ে এসে রান্না করা খাবো, তো আমার মা এখানে ভাত মাংস তরকারি বসিয়ে দিয়েছে, মাংস অলরেডি ফুটছে, দেখিয়ে দাও। তো তোমাদের বলছিলাম যারা রান্না করে খেতে চাও তাদের জন্য এখানে রান্না করার খুব সুন্দর স্পেস আছে। আর এখানেও তো সেম বাথরুম। আর কি দেখাবো, দেখিয়ে দিই তুমি, দেখিয়ে দাও বাথরুমটা। এই বাথরুমটা ওই রুমের থেকে একটু বড় সাইজের আছে। এখানেও সেম বেসিন, আয়না, কোমোড, শাওয়ার। তো এসো তোমাদের সামনের এই ব্যালকনিটা দেখিয়ে দিই। তো এখন খুব রোদ্দুর, তোমাদের বেশি ভিউ দেখাতে পারছি না, তবে দেখে এসো এই যে আমাদের হোটেলের টপ থেকে পুরো সমুদ্র একদম সামনে, সমুদ্রের ভিউটা দেখিয়ে দাও।
ওই পুরো সমুদ্র একদম দেখা যাচ্ছে, আর খুব সুন্দর হাওয়া আসছে। তো বিকালবেলায় এখানে চেয়ার নিয়ে বসতে খুব ভালো লাগবে। তো এখানে অনেক বড় স্পেস আছে। হ্যাঁ, এবারে তোমাদের সবার মনে যে জিজ্ঞাসাটা থাকবে যে রুম রেন্ট কত, তো সেটাই এবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো আমরা যে রুমগুলো নিয়েছি ওগুলো হচ্ছে পার ডে ভাড়া পড়ছে হাজার কুড়ি টাকা করে। তবে রুমগুলো অনুযায়ী আমার মনে হচ্ছে রেটটা একটু বেশি। হ্যাঁ, এবার তোমরা সিজনে অফ সিজনে হয়তো একটু ওঠানামা করে, তোমরা যদি এখানে আসতে চাও তোমরা এসে এখানে কথা বলে সেই মতো ভাড়া বুঝে নিতে পারো। তো আমাদের থেকে হাজার কুড়ি টাকা করে পার ডে ভাড়া নিয়েছে এই রুমগুলো। আর যে ভাড়াটা বললাম সেটা শুধু রুম রেন্ট ছিল। তাছাড়া তোমরা যদি রান্না বান্নার মানে গ্যাস, ওভেন, বাসনপত্র ভাড়া করতে চাও সেগুলো সম্পূর্ণ আলাদাভাবে বুক করতে হয়। গ্যাসের জন্য পার ডে একশো তিরিশ, সরি গ্যাসের জন্য পার কেজিতে একশো তিরিশ টাকা করে নিচ্ছে, আর বাসনপত্র আর ওভেন মিলিয়ে একশো টাকা করে পার ডে ভাড়া। আর হ্যাঁ, যারা জল কিনে খেতে চাও তাদের জন্য আশি টাকা করে, আশি টাকা থেকে শুরু করে একশো, একশো কুড়ি পর্যন্ত কুড়ি লিটারের দাম এখানে পাওয়া যাবে। তো তোমরা তোমাদের সুবিধা মতো যেটা বুক করার করে নিতে পারো। আর হ্যাঁ, হোটেলের লোকেশান আর ডিটেলস আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে চেক করে নিতে পারো। তো ফাইনালি আমরা চলে এসেছি সি বিচে, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হাওয়া দিচ্ছে। আর এখন আমরা সমুদ্র স্নান করবো, আর সমুদ্রে কত কি ঢেউ আছে তোমাদের দেখিয়ে দেবো, এসো। খুব পালা।
কেমন লাগছে বলো?
হেভি
কেমন ঢেউ আসছে?
খুব বড় বড় ঢেউ আসছে আজকে, ওই জন্য ভয়ে কেউ দূরে নামেনি। দেখো খুব বড় বড় ঢেউ আসছে আজকে।
তো বেশি এখানে থাকা যাবে
না না, খুব বড় বড় ঢেউ, আমাদের ফোন এক্ষুনি ভিজে যাবে। তো আমরা এনজয় করি। তো চলো টাটা। হেভি বড় বড় ঢেউ আসছে।
ওই সাইডটা একটা ভিড় আছে না?
এদিকে অনেক ভিড় আছে, ওদিকে অনেক ভিড় আছে। দিল দিল পুরো ভিজিয়ে দিল।
তো good evening, good evening from Puri.
Good evening.
তো পুরীতে আজকে আমাদের ফার্স্ট ডে, তাই আজকে ফার্স্ট ডে ইভিনিংটা আমরা রেখেছি শুধুমাত্র সি বিচে ঘোরার জন্য,
তো তাই দুপুরবেলা সমুদ্রে স্নান করার পর খাওয়া দাওয়া করে একটা সুন্দর ভাত ঘুম দিয়ে আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়ছি সমুদ্র সৈকতে যাওয়ার জন্য।
সুন্দর ভাত ঘুম দিয়ে,
তো আজকে সমুদ্র সৈকতে যে একটা বড় মেলা বসে, সেই পুরো মেলাটা আমরা ঘুরে দেখবো। আর হ্যাঁ অবশ্যই আমরা
এবং তোমাদেরও ঘুরে দেখাবো। এবং এখন পুরীর মানে সি বিচের কন্ডিশন কি রয়েছে, মানে এখন পুরীতে মানে পরিস্থিতি কেমন রয়েছে সবটাই তোমাদের কিন্তু এই ভিডিওতে তুলে ধরবো।
ফুল ডিটেলসটা এই ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো।
তো চলো সি বিচের দিকে যাওয়া যাক।
তো চলো সি বিচে যাওয়া যাক। তো এই হচ্ছে রাতের স্বর্গদ্বার সি বিচ মার্কেটের ভিউ। তো দেখতেই পাচ্ছ ওপর থেকে কতটা সুন্দর দেখতে লাগছে এই মার্কেটটাকে। তো বিভিন্ন কালারিং ছাতা আর আলোর মাধ্যমে মার্কেটটা জাস্ট জমজমা দেখতে লাগছে। আর বিভিন্ন দোকান আছে, তো চলো নিচে নেমে দোকানগুলো দেখা যাক। তো আমরা এখন চলে এসেছি সি ফুড দোকানের সামনে। তো চলো এসে এখানে বিভিন্ন সামুদ্রিক মাছ আছে, সেগুলো দেখা যাক কি কি মাছ পাওয়া যাচ্ছে।
দাদা চিংড়ি পাঁচটা আছে না?
লবস্টার,
আলু ব্যাপার তো ডাল ফলস কত দাম হ্যাঁ মেরে দাও হ্যালো বলো দেড়শো টাকা
লবস্টার, লবস্টার, লবস্টার গুলো কত?
অনলাইন দিবে? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ লবস্টার দেড়শো টাকা হ্যাঁ ভাই, কোন কোন খাই চিংড়ি এটা
লবস্টার গুলো কত? পিস। কি অক্টোপাস?
অক্টোপাস খাবে?
আর চিংড়ি
চিংড়ি আছে তোমার হচ্ছে বড়গুলো আছে পাঁচ পিস, পিস এটা দশ পিস, একশো টাকা প্লেট, একশো টাকা।
পাঁচ পিস, পাঁচ পিস একশো টাকা।
কি বলো?
তো good morning friends, good morning from Puri. তো পুরীতে আজকে আমাদের হচ্ছে দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে তোমাদের কালকে বলে রেখেছিলাম যে আজকে আমরা সকাল সকাল পুজো দিতে যাবো। তো তবে পুজো দেওয়ার আগে আমাদের কিছু সবজি বাজার, মুদি এবং মাছ কিনতে হবে, কারণ রান্নারও তো ব্যাপার আছে। তো সেই জন্যে আমাদের এই রুম থেকে নিয়ার বাই যে মানে মার্কেট রয়েছে সবজি বাজার এসব মাছের, তো যেটা বাঙালি বাজার নামে পরিচিত, তো সেখানেই আমরা বাজার করতে যাব। তো চলো আমাদের তোমাদের সঙ্গে মানে দেখিয়ে দিই বাজারটা কোথায় এবং আমাদের রুম থেকে কতটা ডিস্টেন্সে এই বাজারটা রয়েছে। তো তারপরে আমরা এখান থেকে রেডি হয়ে যাব পুজো দিতে।
তো আমাদের হোটেল থেকে বেরিয়ে ডান দিকের রাস্তাটা ধরলে এই যে গড়ি বরাবর রাস্তাটা চলে যাচ্ছে দেখতে পাচ্ছ। এখানে সামনেই ছিল কাকাতুয়া খাজার দোকান, এই এই সামনেও আছে কাকাতুয়ার খাজার দোকান, মিষ্টান্ন ভান্ডার। তো এই রাস্তাটা বরাবর কিছুটা গেলেই সামনেই বাজারটা পড়বে।
এই ডান সাইড বরাবর চলে গেলে সামনে বাজার পড়বে। তো বাজারের সামনে প্রথমে অনেক মুদিখানার দোকান পাবে, আর সবজির দোকানও আছে সাইডে। তো এখানে মুদিখানার দোকানে তোমাদের যা যাবতীয় ডেলি রান্না করার জন্য জিনিসপত্র লাগবে সবকিছু পেয়ে যাবে। সামনে বড় বড় সবজির দোকানও আছে, সামনে মুদিখানার দোকানও আছে। তো ওখানে এখানে চাল থেকে শুরু করে সবকিছু রান্নার জিনিস পাওয়া যায়। তো এই হচ্ছে মাছ মার্কেট, এখানে বিভিন্ন মাছ পাওয়া যায়। এখানে খুব বড় বড় পমপ্লেট দেখতে পাচ্ছি। পমপ্লেট কত বলছে? পমপ্লেট এখানে সাতশো টাকা কেজি বলছে।
One hour later.
তো আমরা এখন রেডি হয়ে গেছি মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য।
হ্যাঁ, আর যেহেতু আমরা হোটেল থেকেই পান্ডা বলে দিয়েছিলাম কাল রাতে, তো পান্ডা এসে নিচে আমাদের জন্য ওয়েট করছে, আমরা যাব, উনি আমাদের মন্দিরে নিয়ে যাবেন এবং পুজো দিয়ে দেবেন। তো চলো মন্দিরে যাওয়া যাক।
যাওয়া যাক। তো ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এই মন্দিরে এসেছিলাম হচ্ছে দক্ষিণ দুয়ার দিয়ে, আর আমরা রুম থেকে একটা পান্ডা বলেছিলাম এবং তিনি আমাদের গাইড করে গোটা মন্দিরটা কিন্তু সুন্দরভাবে ঘুরিয়েছে।
খুব ভালোভাবে পরিদর্শন করিয়েছে।
হ্যাঁ, খুব সুন্দরভাবে ঘুরিয়েছে। আর মোটামুটি অনেক মানে দুয়ার আছে, তোমরা যে কোনো ইচ্ছে মানে যে কোনো দুয়ার দিয়ে ঢুকতে পারো। তো আমাদের যে পান্ডা তিনি মানে দক্ষিণ দুয়ার দিয়ে ঢুকিয়েছেন।
আর সব থেকে হচ্ছে মেন গেট যেটা হয় পূর্ব দুয়ার, মানে সিংহদ্বার, ওটা সবসময় খুব ভিড় থাকে আর ওখানে লাইনও অনেকটা পড়ে। তো তোমরা যদি লাইন অ্যাভয়েড করতে চাও তো তাহলে তুমি অন্যান্য গেট দিয়ে ঢুকতে পারো, মানে দক্ষিণ দুয়ার, উত্তর দুয়ার, পশ্চিম দুয়ার, এগুলো দিয়ে ঢুকতে পারো।
আর আর একটা কথা, আর যেহেতু মন্দিরের ভিতরে কোনো রকম ভিডিওগ্রাফি কিংবা ফটোগ্রাফি সম্পূর্ণ কিন্তু মানে নিষেধ রয়েছে, তো সেই কারণে মন্দিরের ভিতরে কোনো কিছু কিন্তু দেখাতে পারলাম না আমি, কেন কেউই দেখাতে পারবে না। তো আমাদের পুজোটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমরা এই পুজো দিয়ে জাস্ট বেরোলাম। তো এবার আমরা রুমের দিকে যাব,
আর মন্দিরে যেহেতু আমরা পান্ডাতে পুজো দিয়েছি, প্রসাদ উনিই আমাদের হোটেলে গিয়ে দিয়ে আসবে।
দিয়ে যাবে। তো পুরীতে আজকে আমাদের তৃতীয় দিন, আর আজকের দিনে আমরা ঠিক করছি লোকাল সাইট সিন করব। তো লোকাল সাইট সিন করার জন্য এখানে মোটামুটি সাত থেকে আটখানা টুরিস্ট স্পট রয়েছে দেখার জন্য। তো সেগুলোতে যাওয়ার জন্য আমরা নিচে থেকে রুমের নিচে থেকে গিয়ে একটা টোটো কিংবা অটো বুক করব। তো চলো সেখানে টোটো কিংবা অটো কেমন কি ভাড়া বলে এই টুরিস্ট স্পটগুলো ঘুরে দেখার জন্য। তো লোকাল সাইট সিন করার জন্য এখানে অনেক টোটো কিংবা অটো দাঁড়িয়ে থাকে। তো চলো গিয়ে দাম জিজ্ঞাসা করা যাক কত কি এখানে সাইট সিনের জন্য বলে। এখানে একটা অটো ড্রাইভার ছিল, ওনার থেকে লোকাল সাইট সিন বুক করলাম ছশো টাকার বিনিময়ে। তো চলো ফার্স্টে কোন স্পটে যাই দেখা যাক। তো puri sightseeing সবার প্রথমে আমরা যে জায়গায় এসেছি সেটা হচ্ছে বিপত্তারিণী চণ্ডী বাড়ি। তো ভেতরে যাওয়া যাক।
হুম। তো এরপর আমরা চলে এসেছি আমাদের দ্বিতীয় স্পটে, এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। তো চলো ভিতরে প্রবেশ করা যাক। তো গুপ্ত বৃন্দাবন এন্ট্রি করার জন্য এখানে দশ টাকা করে টিকিট মূল্য লাগছে। তো এই হচ্ছে এন্ট্রি গেট। সামনে সামনে ঢুকতে একটা দেখতে পাবে সুন্দর জগন্নাথের মূর্তি। তো পুরীর সাইট সিনের তিন নম্বর জায়গায় আমরা চলে এসেছি এখন, আর এটা হচ্ছে ওমকারেশ্বর টেম্পল। তো চলো মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। আর এইটা হচ্ছে মন্দিরে ঢোকার এন্ট্রি গেট। এখানে একটা চরকা আছে। তো আমি এটা শুনেছি যে এটা তিনবার ঘোরাতে হয়, আর তিনবার ঘোরানো নাকি খুব শক্ত। তো চলো আমরা এটা ঘোরাবো আজকে। তো এবার আমরা যেখানে যেতে চলেছি সেখানে শিবের একশো আটটা লিঙ্গ আছে। তো চলো সেখানে প্রবেশ করা যাক। তো এরপর আমরা চলে এসেছি আমাদের চার নম্বর সাইট সিনে, যেটা হচ্ছে জগন্নাথের পিসির বাড়ি। আর পিসির বাড়িটা দেখতে পাচ্ছ জলের ওপরে অবস্থিত। চলো সেখানে যাওয়া যাক। কিসের টিকিট?
যাবি?
তো আমরা এবার চলে এসেছি আমাদের সাইট সিনের পাঁচ নম্বর স্থানে, এটা হচ্ছে কোলাগন্ডা ব্রহ্মচারী আশ্রম। তো চলো মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। তো এখানে লেখা আছে শ্রী মন্দির, এদিকে এদিকে মন্দির, হুম শ্রী মন্দির এদিকে এখানে লেখা আছে।
সামনে ঢুকতে একটা
তা এই হচ্ছে শ্রী মন্দির, সামনে দেখতে পাচ্ছ। মন্দিরের সামনে এখানে ছোট মতো একটা বাগান আছে, আর সেখানে একটা চৈতন্য মহাপ্রভুর মূর্তি আছে, আর ওখানে মহাদেবের মূর্তি আছে। তো এটা হচ্ছে সেই জটিয়া বাবার আহ সমাধিস্থল। তো আমাদের যেহেতু বারোটা বেজে গেছে, এটা বন্ধ হয়ে গেছে, তাই এর ভিতরে যেতে পারলাম না আমরা। এবার আমরা চলে এসেছি আমাদের সাইট সিনের লাস্ট স্পটে, সেটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। রথযাত্রার সময় যে জগন্নাথ দেবের টেম্পল থেকে রথটা বেরোয়, সেটা এসে এখানে থাকে, আবার এখান থেকে ট্রেনে জগন্নাথ মন্দিরে নিয়ে যাওয়া হয়। গুড মর্নিং ফ্রেন্ডস, তো আজকে আমাদের puri ভ্রমণের চতুর্থ মানে শেষ দিন। তো আজকে আমরা ঠিক করেছি যে ভুবনেশ্বরের দিকে যে সাইট সিনগুলো হয়, মানে উদয়গিরি, খণ্ডগিরি, নন্দনকানন, এইসব সাইট সিনগুলো ঘুরে দেখবো। তো তার জন্য আমরা একটা এখানে লোকাল ট্যুরিস্ট থেকে একটা এসি বাস বুক করে নিয়েছিলাম, সেটার আমাদের মাথাপিছু ভাড়া করেছে সাড়ে তিনশো টাকা করে। আমরা এবারে ঠিক করেছি আমরা ওটিডিসির বাসে যাবো না, তাই জন্য আমরা এখান থেকে লোকাল একটা বাস বুক করে নিয়েছিলাম। তো সেই বাসে করে আজকে আমরা সারাদিন ঘুরবো এবং টোটালি যা সাইট সিন আছে সেগুলো সবই ঘুরবো এবং সবই ভিডিও করে তোমাদের দেখিয়ে দেবো। তো চলো আজকে জার্নিটা শুরু করা যাক। তো আমরা এখন চলে এসেছি আমাদের puri sightseeing ভ্রমণের ফার্স্ট পয়েন্ট, অর্থাৎ চন্দ্রভাগা সি বিচে। তো অনেকে এটাকে গোল্ডেন সি বিচ বলেও জেনে থাকে। তো এই হচ্ছে চন্দ্রভাগা সি বিচ। তো আমরা এখন চলে এসেছি আমাদের puri sightseeing ভ্রমণের সেকেন্ড জায়গায়, যেটা হচ্ছে কোণার্ক সান টেম্পল। তো আমরা এখন চলে এসেছি puri sightseeing ভ্রমণের নেক্সট স্পট, যেটা হচ্ছে লিঙ্গরাজ টেম্পল। এই আমার পিছনে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে সেই লিঙ্গরাজ টেম্পল। তো চলো মন্দিরের ভিতরে যাওয়া যায়। আর মন্দিরে যেহেতু ফোন অ্যালাউ নেই, তো মন্দিরে কোনো ভিডিও দিতে পারবো না, তাই বাইরে থেকেই দেখিয়ে দিলাম। আমরা এখন চলে এসেছি আমাদের puri সাইট সিনের নেক্সট ডেস্টিনেশন, মানে উদয়গিরি পাহাড়ে। এই হচ্ছে উদয়গিরি, আর অপোজিটে আছে খণ্ডগিরি। তো যেহেতু আমরা ট্রাভেল এজেন্সির সঙ্গে এসেছি, তো আমরা দুটো পাহাড়ে যেতে পারবো না, যে কোনো একটা পাহাড়ে উঠলেই দুটো পাহাড়কে দেখতে পাওয়া যায়। তো আমরা আজকে উদয়গিরি পাহাড়ে উঠবো। তো চলো পাহাড়ের উপরে যাওয়া যাক। তো এই হচ্ছে উদয়গিরি পাহাড়, আর ওঠার জন্য একটা লম্বা রাস্তা আছে, এই রাস্তা বরাবর উঠে যেতে হবে। তো দৌড়া, আসতে পারছো না?
তো ফাইনালি উঠেছি, এখন অনেক বাকি আছে। তো এখন আমরা উঠে পড়েছি পুরো পাহাড়ের ওপরে, আর টপ থেকে ভিউটা ঠিক এরকম লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে ভিউটা। আর ওই হচ্ছে খণ্ডগিরি পাহাড়। আমরা এখন চলে এসেছি আমাদের puri sightseeing ভ্রমণের লাস্ট ডেস্টিনেশনে। এটা হচ্ছে এশিয়ার দ্বিতীয় লার্জেস্ট জুলজিক্যাল পার্ক, যেটা হচ্ছে নন্দনকানন জুলজিক্যাল পার্ক। তো এই হচ্ছে এন্ট্রি গেট, আমরা দু নম্বর এন্ট্রি গেট দিয়ে ঢুকে গেছি। এই সোজা গিয়ে এবার পুরো চিড়িয়াখানাটা ঘুরতে হবে। তো চলো ভিতরে গিয়ে ঘোরা যাক। হাতি দেখবো, হাতি।
কি হয়েছে?
ওই তো হাতি, বাঘ আসছে, বাঘ বাঘ, দেখো দেখো দেখো,
গুটি গুটি পায়ে আসছে,
এগিয়ে আসছে কিন্তু আমাদের দিকে।
পা পায়ে পায়ে আসছে কিন্তু দেখো, এই আসছে আসছে, এখানে আছে নিচে, এই আসছে দেখো।
আ যাও আ যাও
হ্যাঁ তো আমি বুঝতে পারছি তুমি কি আমার বন্ধু যেতে চাইছো।
আ যাও বাচ্চা। ও
Thank you.
ও
লাভ মারলে হো বেরিয়ে যাবে।
পোজ দেওয়া হয়ে গেছে, পোজ দেওয়া হয়ে গেছে, র্যাম্প হাঁটা হয়ে গেছে।
হাঁটছিল
চলো চলো,
আর সেদিকে একটা।
হ্যাঁ চলো, র্যাম্প হাঁটা হয়ে গেছে, চলো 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 চলো।